আসসালামু আলাইকুম। আসলে ডিউটিতে যাইতেছে। আল্লাহ, প্রচন্ড গরম পড়তেছে। এত কষ্ট করে টাকা পয়সা রোজগার করে যে টাকা শুধু নিজের কাছে রাখছি, ওই টাকাটাই নিজের কাজে লাগছে, ওই টাকাটার আমি মালিক। আমি টাকা রোজগার করছি, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দেবে আল্লাহ, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দেবে আল্লাহ, এরকম একটা গাড়ির মালিক বানাই দেবে আল্লাহ, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দেবে আল্লাহ। আল্লাহ যে টাকা আরেকজনের কাছে রাখছি ওই টাকার কোনো হদিস পাই নাই, বরঞ্চ আরো উল্টা নিজের ক্ষতি হয়েছে। কত গরম, গরম কত প্রকারও কি কি উদাহরণ সহ পড়তে আছে। এখন শুটিং এ স্টুডিওতে এখন হাজির হয়েছেন মাসুদ ভাই। মাসুদ ভাই শ্রীলঙ্কা থেকে স্টুডিওতে উপস্থিত হয়েছেন এখন শুটিং। মাসুদ ভাই অক্টোবর ये ठंडा का टाइम मासूद भाई को तीन बीवी देना है, মানে শীতের সময়। এখন এখন আলিন হাদা গরম জিয়াদা আলিন হার আলিন মুশকিল আলিন হরমা মাইবগা আলিন মুশকিল है।
هذا مشكلة.
ايه ايه بعدين يجي فاير انا معلوم انا গ্যাস্ট্রিকে ডিস্টার্ব है, কিন্তু রুটি খাইতে হইব আমার। আর নিজের টিকি রাখতে হইলে রুটি খাইতে হইব। প্রবাস থেকে যা কিছু নিলাম সব কিছু বোনাস হিসেবে নিয়ে নিলাম, আল্লাহ দিয়ে দিয়েছে। হয়তো বলবেন যারা দেশে এসেছে তাদেরকে অসুখ বিসুখ হয় না, হয়। দেশের অসুখ বিসুখ আর এখানকার অসুখ বিসুখ অনেক পার্থক্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।